मागि पूर्णिमागी कलासवर खर विलनी चिब्री मुइनौ बसकङतिनीनी याकबारा मुइ बारकम मुतै बानिक ल्वाजी जक्का सारा स्कमु रुखा अबानि च्याङ रिका हदर हाम्रै हदर मन्त्री टिङकुरा बसा कु अ मतैन पलासि मुतै पोटुनी याफङ च्यामिनिनुकुट जिल्ला परिषद कसकोक्र अमलेन्दु दस कलाउली नमती चेयरपारसन चप्ला रान देवरा बखखा ट प्रदीप सर्का अ ब बानिगो हासते फातार हासिनी कठारबार कुतुलाइ टङकङ रमिन्दा याफ्री रम আমাদের গ্রামীণ সংস্কৃতি আমরা এই ধরনের মেলা পৌরাণিক যে তার পরম্পরা এবং আধ্যাত্মিক তার যে দিব্যতা এই তিনটার একত্রিত হচ্ছে মেলা অর্থাৎ এই মেলাটা যেমন পৌরাণিকভাবে আমরা দুশো বছর পুরনো বলছি আরেকদিকে তার দিব্যতা তার ভব্যতা এত সুন্দর ব্যবস্থাপনায় এখানে পুজো অর্চনা চলছে সেই জন্য আমাদের কাজ হচ্ছে সেগুলোর জন্য আজ আমরা যদি দেখুন আহ মা ত্রিপুরেশ্বরী কালী মন্দিরকে কি সুন্দর সাজিয়ে তোলা হচ্ছে আজ অনুকূটির উন্নয়নের জন্য অনুকুটিকে আমরা সাজিয়ে তুলছি অনুকুটির অনেকগুলো কাজ ইতিমধ্যে শুরু হয়েছে সোনামুখীতে আমরা চাই আমাদের